Hello S S C দুই হাজার পঁচিশ ব্যাচ, ইংলিশ, ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রির মতো যদি আমরা accounting সাজেশনটা হাতের কাছে পেয়ে যাই তাহলে কেমন হয়? তো আমি সেই এসএসসি দুই হাজার পঁচিশ হিসাববিজ্ঞান সাজেশন নিয়ে আমি বিস্ময় কুণ্ডু তোমাদের সাথে। আমরা ইংরেজি এবং ম্যাথটাকে যেমন প্রায়োরিটি দিই, সায়েন্সের ক্ষেত্রে যেমন ফিজিক্স কেমিস্ট্রিটাকে প্রায়োরিটি দিই, তেমনি কমার্সেও হিসাব বিজ্ঞান সাজেশনটাকেও আমরা প্রায়োরিটি দিব, কারণ এটা আমাদের মোস্ট একটা ইম্পর্টেন্ট সাবজেক্ট। আমাদের ফার্স্ট চয়েস হচ্ছে accounting. আমরা এখন থেকে এই accounting এর এই চ্যাপ্টারগুলো যদি ভালোভাবে কমপ্লিট না করি তাহলে আমরা যত উপরের দিকে যাব তত আমাদের সেটা জটিল মনে হবে। আমরা যদি এখান থেকে ভালোভাবে এই চ্যাপ্টারগুলো ক্লিয়ার করে যাই, ভালোভাবে পড়ে যাই, তাহলে আমাদের পরবর্তীতে কোনো সমস্যা সৃষ্টি হবে না। তো আমি এখানে একটা ফরম্যাট তৈরি করেছি যেটা মাধ্যমে আমরা সুন্দরভাবে বুঝতে পারবো যে কোন অধ্যায় কিভাবে পড়লে আমরা ভালো একটা মার্কস আশা করতে পারবো। আমরা জানি accounting এ দুইটা ফাইনাল অ্যাকাউন্ট মানে আর্থিক অবস্থার বিবরণী মাস্ট, মানে বাধ্যতামূলক আমাদের করতেই হবে। এই দুটো তো করতেই হবে, তারপর আরো পাঁচটা আমাদের করতে হবে যে কোনো কোনো অধ্যায় থেকে। তো আমরা আমাদের এই আর্থিক অবস্থার বিবরণী তো করতেই হবে, এটা তো মাস্ট, এটা তো গেল। কিন্তু এরপর হচ্ছে আমাদের জাবেদা, খতিয়ান, নগদান বই, এই তিনটে যে অধ্যায়, এই তিনটে অধ্যায় থেকে আমাদের কিন্তু তিনটে প্রশ্ন থাকবেই, তারপরেও চারটা প্রশ্ন আসতে পারে। তাহলে বুঝতে হবে আমাদের এই তিনটে অধ্যায় কত কতটা ইম্পর্টেন্ট অধ্যায়। আমরা যদি accounting এ জাবেদা না জানি তাহলে আমরা কোনো কিছু করতে পারবো না, না আমরা ফাইনাল অ্যাকাউন্ট করতে পারবো, না রেওয়ামিল করতে পারবো, না নগদান বই করতে পারবো, না খতিয়ান করতে পারবো, কোনো কিছু করতে পারবো না। তাহলে আমরা যদি জাবেদা না জানি তাহলে কি আমরা কোনো কিছু করতে পারবো? পারবো না। এইটা হচ্ছে জার্নাল, মানে জাবেদা হচ্ছে আমাদের কি হিসাব বিজ্ঞানের একটা রাজা। আমরা যদি জাবেদা না জানি তাহলে আমরা তোমার ওই যে দুই তরফা দাখিলা ওটাও করতে পারবো না। জাবেদা হচ্ছে জাস্ট হিসাব বিজ্ঞানের মাদারবোর্ড। জাবেদা না জানলে কোনো টপিকস এর অ্যান্সার আমি করতে পারবো না, আমরা লেনদেন সম্পূর্ণ করতে পারবো না। তাহলে আমাদের অবশ্যই আগে হিসাব বিজ্ঞানের ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে জাবেদা। আমাদের ভালো করে জাবেদাটাকে জানতে হবে। দেন জাবেদা জানার পর আমরা জাবেদা যদি জানি আমরা, তাহলে আমরা সবকিছু করতে পারবো, খতিয়ান করতে পারবো, নগদান বই করতে পারবো, রেওয়ামিল করতে পারবো, আর্থিক অবস্থা বিবরণীও করতে পারবো, সবকিছু করতে পারবো। তাই আমাদের জাবেদাটাকে বেশি প্রায়োরিটি দিতে হবে। তারপর খতিয়ানটাকে ভালোভাবে করতে হবে।
তারপর নগদান বই, রেয়ামিল সম্পর্কে ভালোভাবে জানতে হবে। যদি আমরা রেয়ামিলটাকে ভালোভাবে না জানি তাহলে আমাদের আর্থিক অবস্থা বিবরণীতে যে অসুবিধা হবে। আমরা রেয়ামিলটাকেও বেশি প্রায়োরিটি দিব। ডেবিট ক্রেডিট নির্ণয়টা ভালোভাবে শিখবো, ছকটাকে কোথায় কিভাবে কোন ছকে কি বসাতে হবে সেটা ভালোভাবে শিখবো। দেন তোমার ব্যালেন্সটাকে ভালোভাবে ক্লিয়ার করার চেষ্টা করব। তো ফার্স্টে আমাদের দ্বিতীয় তৃতীয় অধ্যায় আছে। এই দ্বিতীয় তৃতীয় অধ্যায় থেকে আমাদের একটি প্রশ্ন তো থাকবে, আবার তোমার দুটি প্রশ্ন থাকতে পারে, সেটা প্রশ্নের উপর ডিপেন্ড করে তোমাদের দিতে পারে। চার যে অধ্যায়টা আছে মূলধন ও মুনাফা জাতীয় লেনদেন, এটি থেকে একটা প্রশ্ন কমন থাকবে। তারপর পাঁচ, পাঁচ হচ্ছে তোমার হিসাবের যে অধ্যায়টা, এটা অনেক সময় হয় কি তোমার দুই তিনের ভেতর কম্বাইন করে দেয়, যেমন তোমার লেনদেনের ভিতর দিয়ে দেয়, আবার দুতরফা দাখিলা পদ্ধতির ভেতরও দিয়ে দেয়। তারপর ছয় সাত আট এই তিনটে অধ্যায় আমাদের ভালোভাবে কমপ্লিট করতেই হবে। এই তিনটে অধ্যায় যদি কমপ্লিট না করতে পারি আমরা চারটা প্রশ্ন মিস করে যাব। তাহলে কি আমাদের এই তিনটা অধ্যায় কমপ্লিট আগে করতে হবে। এরপর আছে রেওয়ামিল নয় অধ্যায়, এটা থেকে একটা প্রশ্ন থাকবে। দশ আর্থিক অবস্থা বিবরণী, এখান থেকে দুটি প্রশ্ন থাকবে, দুটি প্রশ্ন আমাদের কমপ্লিট করতে হবে। এরপর আছে এগারো ক্রয় মূল্য, উৎপাদন ব্যয় ও বিক্রয় মূল্য। বারো অধ্যায় আছে পারিবারিক ও আত্মকর্মসংস্থান মূল উদ্যোগের হিসাব, এই দুটো থেকে আমাদের একটা প্রশ্ন আসে। তো আমরা আমরা যদি এই ছয় সাত আট নয় দশ আর চার এই ছয়টা অধ্যায় ভালোভাবে কমপ্লিট করি তাহলে আমাদের সাতটা প্রশ্ন তো কমন এবং আটটাও আমাদের আসতে পারে, সাতটা প্রশ্ন নিশ্চিত কমন। এরপর যারা আর একটু বেশি মনে হয় যে আমরা এই খতিয়ান পারতেছি না বা নগদান বই পারতেছি না, এই দুটো স্কিপ করতে যাচ্ছি বা নগদান বই স্কিপ করতে যাচ্ছি, বা অনেক সময় হয়তো অনেক স্টুডেন্ট আছে যে আমরা ফাইনাল অ্যাকাউন্ট আর্থিক অবস্থা বিবরণী করতে চাই না, তাদের তারা অনেক সময় কি করতে পারি যে তোমার দুই তরফা দাখিলা পদ্ধতি বা তোমার হচ্ছে লেনদেন থেকে আমরা করতে পারি, বা তোমার এই যে ক্রয় মূল্য, উৎপাদন ব্যয় ও বিক্রয় মূল্য, পারিবারিক আত্মকর্মসংস্থানের মূল উদ্যোগের হিসাব, এই দুটা যে একটা একটা আসবে এইটা আমরা ভালোভাবে কমপ্লিট করতে পারি। তো আমাদের প্রথম প্রায়োরিটি হচ্ছে এই যে ছয়টা, চার ছয় সাত আট নয় দশ, এই ছয়টা ভালোভাবে কমপ্লিট করা। এই ছয়টা কমপ্লিট করে আমাদের তো সাতটা প্রশ্ন কমন এবং আটটা প্রশ্ন তোমাদের থাকতে পারে। তো আমরা যদি ভালোভাবে এই ছয়টা অধ্যায় ভালোভাবে কমপ্লিট করি তাহলে আমাদের সিকিউতে কোনো প্রবলেম হবে না। তো তোমরা সবাই এই উইকটা ভালোভাবে কমপ্লিট করবে এবং জাবেদাটাকে ভালোভাবে প্রায়োরিটি দিবে, কারণ জাবেদা না পারলে কিন্তু তোমরা কোনো কিছুই করতে পারবে না। তার আগে বলে রাখি, আমাদের MATHSTEN B D চ্যানেলে অনেক সুন্দর সুন্দর সাজেশন দেওয়া আছে বিভিন্ন সাবজেক্টের পরে, তো তোমরা সেটা ফলো করো এবং MATHSTEN B D subscribe করে MATHSTEN B D চ্যানেলের সাথে থাকো এবং এসএসসি দুই হাজার পঁচিশে প্রত্যেকটি সাবজেক্টে নাইনটি ফাইভ পার্সেন্ট মার্ক বা এ প্লাস নিশ্চিত করো। এবার দেখি এমসিকিউ। এমসিকিউর ক্ষেত্রে একই কথা, আমরা যদি এমসিকিউতে আমাদের কিন্তু জাবেদার উপর ডিপেন্ড করে সবকিছু করতে হবে। জাবেদা না জানলে আমি সব জায়গায় সবসময় একটা কথাই বলতেছি যে জাবেদা জাবেদা না জানলে কিন্তু আমরা কোনো কিছু এসএস তোমার এমসিকিউ বলো বা সিকিউ বলো, কোনো কিছুই আমরা ভালোভাবে কমপ্লিট করতে পারবো না। তাই আমরা জাবেদাটাকে ভালোভাবে কমপ্লিট করব। এমসিকিউটা আমরা কিভাবে পড়বো? আমাদের এমসিকিউতে এবার দেখি এমসিকিউ, এমসিকিউতে আমাদের ফার্স্ট চয়েস হচ্ছে জাবেদা। আমি যেমন সিকিউতে বলেছিলাম জাবেদা না পারলে কোনো কিছু করা যাবে না, তেমন এমসিকিউর ক্ষেত্রেও কিন্তু জাবেদা ইম্পর্টেন্ট, কারণ আমাদের accounting সাবজেক্টে বেশি রিডিং কিন্তু নেই, আমাদের ম্যাথ বেশি আসে এবং রিডিং এর ভিতরে যেগুলো আসে দেখা গেলো তোমার হিসাব বিজ্ঞান পরিচিতি থেকে কিছু আসতে পারে, হিসাব বিজ্ঞানের জনককে, তারপরে তোমার হচ্ছে কোন গ্রন্থ থেকে রচিত হয়েছে, কত সালে রচিত হয়েছে, এগুলো আসতে পারে। এবং তোমার হচ্ছে ক্রয় মূল্য উৎপাদন ব্যয় থেকে কিছু আসতে পারে, পারিবারিক আত্মকর্মসংস্থান থেকে আসতে পারে। আরেকটা জায়গা আছে তোমার লেনদেন, দোতরফা দাখিলা পদ্ধতি, মূলধন জাতীয়, এগুলো থেকে একটু রিডিং আসে, এগুলো আসতে পারে। এর ব্যতিরিক্ত সব তোমার ম্যাথ করতে হবে। তাই তোমার জাবেদাকে যদি আমরা না জানি জাবেদা, তাহলে আমরা মনে হয় না আমরা কোনো এমসিকিউ অ্যান্সার ভালোভাবে করতে পারবো। তাই আমাদের এমসিকিউ ফার্স্ট চয়েস হচ্ছে জাবেদা। জাবেদা কমপ্লিট করবো, দেন রিডিংটা ভালোভাবে পড়বো। এরপর হচ্ছে গাইড বুক। আমাদের যে গাইড বুক গুলো আছে, গাইড বইয়ের যে তোমার এমসিকিউ গুলো আছে চ্যাপ্টার ওয়াইজ তোমার হচ্ছে কমপ্লিট করব। দেন টেস্ট পেপার সলভ করব, আমাদের যে টেস্ট পেপার আছে সেগুলো সলভ করব। তারপর হচ্ছে বোর্ড প্রশ্ন, আঠারো থেকে চব্বিশ সালের যে বোর্ড প্রশ্নগুলো এগুলো কমপ্লিট করলে তোমার এসএসসি দুই হাজার পঁচিশে নাইনটি ফাইভ পার্সেন্ট মার্ক। এই টিপসগুলো যদি ফলো করি তাহলে তুমিও পাবে তিরিশে তিরিশ এমসিকিউতে। তো তোমরা সিকিউ এমসিকিউ ভালোভাবে এইভাবে যদি কমপ্লিট করো তাহলে এসএসসি দুই হাজার পঁচিশে ninety five percent mark cover করতে পারবে। সো এ প্লাস নিশ্চিত হিসাব বিজ্ঞানে। তো এই ছিল এসএসসি দুই হাজার পঁচিশের হিসাব বিজ্ঞান শর্টকাট সাজেশন। তোমরা এটা ভালোভাবে প্র্যাকটিস করো এবং ম্যাথস টেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ম্যাথস টেন চ্যানেলের সাথে থাকো। Thanks for everyone.